আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার সমসাময়িক গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে এই যে কুরবানি আমরা করব সামনে দুই দিন পরে ঈদুল আযহা উদযাপন করতে গিয়ে, এই কুরবানি করলাম আল্লাহর রাস্তায়, এতে আমাদের ফজিলতের যে হাদিসগুলো আমরা শুনি সেগুলো আসলে সহিহ না। তাহলে আমাদের পাওনা কি হলো, আমরা এখান থেকে কি পেলাম? দেখুন, কুরবানি কাকে বলা হয়? আল কুরবানু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা, ওই মাধ্যমটাকেই কুরবানি বলা হয় যার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই যে কুরবানি করছি আল্লাহর রাস্তায়, লাখো লাখো গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা আল্লাহর রাস্তায় নহর করব, কুরবানি করব আমরা ঈদুল আযহার দিনে, তাহলে এর মধ্যে থেকে আমাদের পাওয়াটা কি? দেখুন, আল্লাহ তাআলার দরকার নেই রক্তের অথবা গোস্তের। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন আল্লাহর প্রয়োজন নেই এই কুরবানির রক্ত এবং গোস্তের, তার দরকার মানুষের অন্তরে লুক্কায়িত তাকওয়া আল্লাহ। আমরা আল্লাহর ভয় কতটুকু অন্তরে লালন করি, আমাদের অন্তরের মধ্যে, আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় কতটুকু রয়েছে। আমরা যদি আল্লাহ তাআলাকে ভয় করে আদতে কুরবানি করতে পারতাম। আরো একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই কুরবানির পরে আমরা কি আল্লাহর নিকটবর্তী হতে পারলাম? কতটুকু আল্লাহর নৈকট্য অর্জন করতে পারলাম, কতটুকু আরো সামনে এগিয়ে আল্লাহর নিকটবর্তী চলে গেলাম, এটা আমাদের চিন্তা করার সময় এসেছে। আসুন আমরা কুরবানি করি মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ তুমি আমাদের সকলের কুরবানি কবুল করে নাও, আমরা যেন তোমার নৈকট্য অর্জন করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।